আর আম্মু?
আম্মা মরে গেছে।
আম্মু মরে গেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম কি?
আরিফ।
আরিফ। ও, এই দুপুরবেলা এটা খাও কেন? হুম, এটা কি খাও? আমার তো ক্ষুধা লাগছে, আমি ভাত খাই না। আমার বিস্কিটটা দিবা নি? হুম, দিবা? এটা কই পাইছো তুমি? হ্যাঁ, কিনছো?
কিনছি।
টাকা দিছে কি?
গাব।
তোমার
গাব।
আফু? তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তুমি কি সবার ছোট? বাবা কি করে?
বাবা ঘরে থাকে।
হ্যাঁ, বাবা ঘরে থাকে? এই যে অসুস্থ? আর আম্মু?
আম্মা মরে গেছে।
আম্মু মরে গেছে?
ওহ আল্লাহ।
মা মরছে কত বছর হয়েছে? হ্যাঁ, মা মরছে কিভাবে জানো নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার হইয়া?
ক্যান্সার।
আল্লাহু আকবার। আম্মুরে মনে পড়েনি? হুম, আম্মুর কথা মনে পড়েনি? হ্যাঁ, মনে পড়লে কি কষ্ট লাগে? হুম, আম্মুর মনে পড়লে কষ্ট লাগে? সকালে কি খাইছো আজকে?
ডাল দিয়া, ডাল দিয়া ভাজি দিয়া।
ডাল দিয়ে ভাজি দিয়ে ভাত খাইছো? তুমি যে আমার বিস্কিটটা দিয়ে দিলা, আর আসেনি বিস্কিট ওইখানে? আরও আছে? তখন তো তুমি খাইতাছিলা না, আমি যদি খেয়ালাই তো তোমার এটা কম পড়ে গেল না? হুম, তুমি কি সবার ছোট? সবার ছোট?
ভিউয়ার্স দেখুন কত মায়া চেহারার মধ্যে। এখনও সে মায়ের কোলের সন্তান, কিন্তু মা নাই, সেই জন্য মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে বাবাই। বাবাই কীভাবে পালবো এত ছোট মাসুম বাচ্চারে, নিজে কাম কাজ করে, আবার অসুস্থ, নিজেই তো নিজের চলাচলতে পারে না। বোনদের বিয়া দিলাইছে, বাইরা কাজে গেছে গা। এত সুন্দর কিউট বাচ্চাটা, কথা যে বলে মনে হয় যে না একটা মুক্তা জড়তাছে তার দিকে। ঠিক আছে, আল্লাহ দুনিয়ার সবচেয়ে বেশি অবাক আসে আল্লাহ ছাড়া তারা কি ওরা ভালোবাসার মতো রইল না ভাই, মা নাই যেহেতু।
ঠিক আছে বাবু আরিফ, তুমি তো একটা ভালো মনের পরিচয় দিলা, ভাইয়ারে খাবারটা দিয়ে দিলা, তাই না? হুম, ভাইয়া তোমার জন্য কিছু একটা করলে খুশি হইবা? হুম,
ভিউয়ার্স দেখেন, তার আমি যত দেখি অতই মুগ্ধ হই ভাই। কত মায়া তার চেহারার মধ্যে, চাহনির মধ্যে কত মায়া। আল্লাহু আকবার, মাঝে নাই চেহারার মধ্যে ফুটে রয়েছে ভাই।
আচ্ছা বিস্কিটটা রাখো। তোমরা যে দোকানপাটে মানুষ আবিজাবি খায় না, আচার, চিপস, বিস্কিট, কলা এগুলো খায় না, এগুলো তুমি খাইতে পারো? হ্যাঁ, টাকা পাও কই?
গাব
আপু কয় টাকা দেওয়া যায়?
10 টাকা।
10 টাকা? সেটা তো একবার কিনলেই শেষ। হ্যাঁ, 10 টাকা একবার কিনলে শেষ না? তো একবার কিনলে পরের দিন কি খাইবা? হ্যাঁ, আজ একবার খাইলে 10 টাকা দিয়ে একবারই খাওয়া যায় না? একবার যদি খাও তাহলে পরে আবার কি খাইবা? এটা কয় টাকা? এটা কত? 500। আচ্ছা 500 টাকা যদি আমি তোমারে দেই তো তুমি খুশি বা? হ্যাঁ, কথা কেনা খুশি বা? ওই তো খুশি হয়নি? খুশি? আসো আসো। না এটা না, হাতে লো, এটা না। এই 500 টাকা তোমার। যাতে কি করবা জানো, ওই যে অন্যান্য বাচ্চারা যেরকম দোকানে গিয়ে আবিজাবি খায় না, তো তোমার দেখলে মায়া লাগে না? ওই সময় তুমি এই 10 টাকা 20 টাকা ভাইঙ্গা 50 টাকা ভাইঙ্গা আবিজাবি কিনা খাইবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুশি? তাহলে একটা হাসি দাও তো, এটা হাসি দাও।
ভিউয়ার্স, ওরা হাসতে চাইলেও হাসতে পারে না, হাসি আসে না ওদের। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারে আমি অনুপ্রাণিত হই ভাই। অন্য কোনো এতিম বাচ্চাকে নিয়ে আরেকটা ভিডিও বানাইতে আগ্রহ সৃষ্টি হয় ভাই।
গরিব মানুষ, মা মরছে, তার এতিমটা হয়েছে গিয়া সে দুনিয়ার ভালোবাসার থেকে বঞ্চিত হয়ে গেল, ঠিক আছে? বাবা থাইছে গিয়া চায়া দেয়, শেল্টার দেয়, কিন্তু বাবা তো ভালোবাসা দিতে পারে না কাম কাজের কারণে, ঠিক আছে? পাত্রে পাত্রে কামে কাজে থাকে। এ হয়েছে গিয়া মায়ের ভালোবাসা নাই মানে দুনিয়ার সমস্ত ভালোবাসার থেকে বঞ্চিত। মাশাআল্লাহ, অনেক বড় হও, হ্যাঁ যাবা।